আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে দুপুরের জন্য রান্না করব। তো কিছু চিকেন আমি ভিজিয়ে রেখেছি, ফ্রিজার থেকে বের করে রেখেছিলাম। আর এখানে পাতিল বের করেছি, এগুলাতে রান্না করব। তো এখানে আমার মশলাগুলো শেষ হয়ে গিয়েছিল, তো বড় কন্টেনার থেকে মশলার কন্টেনারে ছোটো ছোটোগুলাতে আমি মশলা নিয়ে নেব। কয়েকদিন পর পর এগুলা ফিল আপ করে নেই। তো আমি শুধু এই যে ঝাড়ের ছোটো ছোটো বক্সগুলা শুধু একটু মুছে মুছে টিস্যু দিয়ে তারপরে আবারও সব মশলা নিয়ে নিয়েছি এটার মধ্যে। তো আজকে আমি পাতলা ডাল রান্না করব। তো ডালটা ধুয়ে তারপরে একটু পানি দিয়ে আর হলুদ দিয়ে আর দেব সাথে আদা, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে আর ডালটা বসিয়ে রাখবো একটু সিদ্ধ হওয়ার জন্য। পরে মাসার দিয়ে মেশ করে আর বেশি করে পানি দিয়ে দেব। তো এখানে পাতিলটা বসিয়েছি। আর ইচ্ছে করছিল যে পাতলা মানে ডাল খাওয়ার, তো পাতলা ডাল রান্না করছি। আর বাংলাদেশের শুটকির চাটনি ছিল, শুটকির ভর্তা ফ্রিজারে, তো বের করব। আর পাতলা ডাল দিয়ে ডাল দিয়ে খাওয়া মানে পাতলা ডাল দিয়ে শুটকির ভর্তা দিয়ে আজকে খাবো, ইচ্ছে করছিল। আর আমার খুবই ফেভারিট পাতলা ডাল দিয়ে আর চাটনি দিয়ে। আমি তো আসলে ভর্তা এগুলা বানাই না, আমার কাছে একটু একটু কষ্ট মনে হয়। আসলে বানাবো বানাবো করে বানানো হয় না। আমার ঘরে তো অনেক শুটকি রয়েছে, চেপা শুটকি এগুলা, কিন্তু বানাবো করে আর বানাইনি। তো বাংলাদেশ থেকে যে চাটনি নিয়ে এসেছিলাম এগুলা দিয়ে খাবো। আমরা চাটনি রেখেছিলাম ফ্রিজারের মধ্যে, তো এখানে বের করে রাখবো তারপরে ডাল দিয়ে খাওয়ার জন্য। তো এই তো এখানে আমি আমার ডালটা হয়ে গিয়েছে। তো এখন মাসার দিয়ে মেশ করে নিয়েছি আর বেশি করে পানি দিয়ে দিয়েছি, যেহেতু পাতলা করে ডালটা রান্না করছি এই জন্য।
আর অন্যদিকে এখানে আমি চিকেন রান্না করব। তো এখানে পেঁয়াজ বসিয়ে নিয়েছি আর সব ধরনের মশলা, আস্ত মশ গরম মশলা দিয়ে দিয়েছি। আর এখন সব ধরনের মশলাটাও দিয়ে দিয়েছি। তো এখানে আমি চিকেন ভুনা করব, তো একটু বেশি করে পেঁয়াজ আর মশলা দিয়েছি। আর এই যে পাতিলগুলাতে রান্না করছি, যখনই আমি ভিডিও শেয়ার করি তো অনেকেই বলেন যে পাতিলগুলা কোথায় থেকে কিনেছি। তো এগুলো আমার টিকে ম্যাক্সের পাতিল। আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা তো জানেনই, কারণ যখনই যে মানে আমি পাতিল কিনেছি তখনই আপনাদের সাথে শেয়ার করেছি পাতিলগুলা। তো এই জন্য বলেছি, যেহেতু অনেকেই কমেন্ট করে বলেন যে পাতিলগুলা কোথায় থেকে কিনেছি, এই জন্য বলে দিয়েছি। তো আমার মশলাটা ভালো করে কষে গিয়েছে, তো এখন চিকেনটা দিয়ে দিয়েছি। আর এই চিকেনগুলো আমি ব্যাকটন মাছ ফিশ বাজার থেকে নিয়ে এসেছি, এখন যেটা ফুড বাজার আর কি, এখান থেকে। এইগুলা হচ্ছে বড় রোস্টার, এগুলা অনেক বড় বড় রোস্টার, একটা রান্না করলে এনাফ হয়ে যায়। আর নর্মাল যেগুলা মিডিয়াম রোস্টার এগুলা আমাদের ঘরে আর কি দুইটা রান্না করতে হয়, এই জন্য এখানে বড় একটা রোস্টার নিয়ে এসেছিলাম। একটা না মনে হয় তিনটা নিয়ে এসেছিলাম, তো একটা রান্না করছি আজকে। তো সাথে আমি কয়েকটা আলুও দিয়েছি, কারণ আমাদের ঘরে সবাই আলু পছন্দ করেন এই জন্য। আর এই তো এখানে আমি ভাতও রান্না করে ফেলেছি। তো ভাতের পাতিলটাও কিন্তু টিকে ম্যাক্স থেকেই আমি কিনেছি। তো যে তিনটাতে রান্না করছি তিনটাই টিকে ম্যাক্স থেকে কেনা। তো এখানে এই তো আমি ডালে পুরন দেব, বেশি করে রসুন দিয়েছি আর লাল মরিচ দিয়েছি। তো এই পুরনটা দিয়ে দেব ডালের মধ্যে। আর অন্যদিকে এই তো দিতে পারছেন এখানে আমার হাজবেন্ড সালাদ বানিয়েছেন খাওয়ার জন্য। আমার ছেলে আর আমার হাজব্যান্ডের অনেক পছন্দ সালাদ, তো ওনার সবসময় উনি দুপুরবেলা দেখা যাক সালাদটা বানান। আমার আসলে ভালো লাগে না, সব কিছু রান্না করতে পারি, অনেক কাজ করতে পারি, কিন্তু সালাদটা বানাতে আমার কেন জানি ভালো লাগে না। তো আমার হাজব্যান্ডই সবসময় সালাদটা বানিয়ে নেন আর আমি মাঝে মধ্যে বানাই। তো এখানে আমার চিকেনটা হয়ে গিয়েছিল, তো নামানোর আগে এখানে টালা জিরার গুঁড়া আর আমি গরম মশলা দিয়েছি, মিক্স গরম মশলা দিয়ে, আর এখন ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এই তো রসুনটা আমার লাল হয়ে গিয়েছে, এখন পাতলা ডালের মধ্যে দিয়ে দেব। জাস্ট দুপুরের জন্য কি রান্না করছি এগুলাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি বাংলাদেশ থেকে আসার পর অনেকগুলো ভিডিও করেছিলাম কিছু রান্না বান্নার, তো এগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি রোজার জন্য ভিডিও মানে রোজার যে ভিডিওগুলো এগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমি তো বাংলাদেশ থেকে আসার পরে অনেকদিন ভিডিও দেইনি, তার মধ্যে আবার রোজাও চলে এসেছিলো, এর জন্য রোজার ভিডিওগুলো শেয়ার করতে গিয়ে এগুলা অনেকগুলা ভিডিও আর কি আমার রান্নার আপনাদের সাথে শেয়ার করিনি। তো ইনশাল্লাহ যেহেতু ভিডিও করে রেখেছি এর জন্য একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমার রান্না বান্না শেষ, এখানে আলু দিয়ে চিকেন রান্না করেছি, আর এই তো আমার পাতলা ডাল।
আর এখানে ভাত। আমি এই দুইটা তরকারি রান্না করেছি আজকে, আর কিছু রান্না করিনি।
ডাইল দি আর বাংলাদেশি চাটনি দিয়ে খাওয়া হইব।
আর আগের আমার কিছু তরকারি ছিল, এগুলা বের করে নেব, মানে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, গরম করে নেব।
বলতে পারত না।
আর এই তো দেখতে পাচ্ছেন লুবি লোভনীয় শুটকির চাটনি। এখানে দুই ধরনের চাটনি ছিল, একটা আমার বোন বানিয়ে দিয়েছিল আর একটা আমার এক আপা বানিয়ে দিয়েছিলেন। তো দুই ধরনের চাটনি এখানে ছিল। তো আজকে চাটনি দিয়ে আর ডাল দিয়ে পেট ভরে ভাত খাবো। দেখেই কিন্তু আমার ইচ্ছা করছিল যে এখন আবার খেয়ে ফেলি, কিন্তু আমাদের চাটনিগুলো তো শেষ হয়ে গিয়েছে। আর এখানে ছিল মাগুর মাছ দিয়ে আর বিচি, তারপর ইলিশ মাছ দিয়ে মুখি, আর একটা চিকেনের তরকারি, এগুলো আগের ছিল, তো এগুলো গরম করে নিয়ে এসেছি। আর এই তো আমরা দুপুরে খাওয়াতে বসে গিয়েছি।
খাই যাইবা আলু নি আলু
এখানে আমার ছেলেও খাচ্ছে, ওকে সাথে নিয়ে বসেছি। তো আমরা সবসময় ট্রাই করি যে দুপুরবেলা আর কি আমার ছেলেকে নিয়ে একসাথে খাওয়ার জন্য, তো ও বসেছে। আর এই তো আমার হাজব্যান্ড ডাল নিচ্ছিলেন, আমার ডাল দিয়ে আর শুটকি দিয়ে, শুটকি চাটনি দিয়ে খেতে অনেক মজা লাগে।
না খাইতে
আর আমি যখনই ডিম বোনা করি, সাথে ডাল রান্না করি, ডিম বোনা ডাল দিয়ে খেতে, তারপরে আলু ভাজি দিয়ে ডাল দিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার আসলে আসলে মাছ মাংস এগুলা থেকে আমার ভাজি টাজি ডাল এগুলাই বেশি মজা লাগে। তো এই তো আমার প্লেটটা রেডি করছি, শুটকির চাটনিটা পড়ছিল না <laughs> চামচ থেকে, তো আমি এখানে দিয়েছি। আর এই তো প্রথমে একটু শুটকির চাটনি দিয়ে মাখিয়ে খাচ্ছিলাম। আর এই চাটনিটা এত মজা হয়েছিল কি কি বলবো, সবাই বলেছেন বাংলাদেশ থেকে আনার পর খাওয়ার পর সবাই বলেছেন যে এত মজা হয়েছে। সত্যিই কিন্তু ডাল মানে চাটনিটা অনেক মজা হয়েছিল। তো যাই হোক, এই তো আমার প্লেটে বেশি করে ডাল নিয়ে নিচ্ছি, আর ডাল দিয়ে আর চাটনি <laughs> দিয়ে খাচ্ছি। এই তো মেখে আমি এভাবেই খাই, জানি না অনেকে হয়তো বা ভালো লাগতে পারে না, দেখে অন্যরকম লাগবে, কিন্তু আমার কাছে এইভাবে খেতেই বেশি মজা লাগে। তো এখানে আমি একটা টিকটকের শর্টস ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম একটু। আমি রোজাতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে টিকটক থেকে একটা abaya এনেছিলাম, এই তো এটা পরে আর ভিডিও করছিলাম টিকটকের জন্য। তো এই জন্য বলেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব যখন পরব, তো আজকে পরেছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু টিকটকের জন্য ভিডিও বানিয়েছিলাম এর জন্য। আর এই তো আমি আবায়াটা পরে নিয়েছি, আমার খুবই ভালো লাগছিল। তো এটা একটু আয়রন করে পরলে আর কি ভালো হবে, আমি এনেই পরে নিয়েছিলাম, এই জন্য দেখতে পাচ্ছেন একটু একটু মানে কুচকুচ দেখা যাচ্ছে। এটাকে কি বলে আসলে শুদ্ধ ভাষায় বলতে পারছি না, আমরা তো এটাকে কুসকুস বলি, যে কাপড়টা আমার কুসকুস হয়ে গিয়েছে, আমার এখন আসলে ওয়ার্ডটা আসছে না। তো যাই হোক, এটা আয়রন করে পরে নিলে আরও ভালো লাগবে, আমার কাছে এমনিতেই ভালো লেগেছে। তো যেহেতু আপনাদের সাথে শেয়ার করেছিলাম আবায়াটা, তাই আজকে পরে আপনাদের সাথে দেখালাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর কেউ যদি এই আবায়াটা কিনতে চান, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব আমার টিকটকের, আর কমেন্ট সেকশনেও দিয়ে দেব লিঙ্কটা, আশা করি আপনারা পেয়ে যাবেন। তো আজকের ব্লগটি এখানে শেষ করে নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম।